ব্রেকিং নিউজ, অনেক অনেক অপেক্ষার পর অবশেষে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের পরীক্ষা কখন থেকে শুরু হবে আর আপনার কোন পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, কতটুকু সময় পাচ্ছেন প্রিপারেশন নেওয়ার জন্য। চলুন আগে রুটিনটা দেখে নিই। আজ 3 জানুয়ারি রুটিনটা প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আপনারা রুটিনটা পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই রুটিনে ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দিব, একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর আমরা যে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, রুটিনের প্রথমেই রয়েছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী 29/1/2025 তারিখ থেকে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তার মানে এই যে সময়সূচিটা দেওয়া হয়েছে এই সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা আরম্ভের সময় কখন থেকে পরীক্ষা শুরু হবে? পরীক্ষা শুরু হবে প্রতিদিন দুপুর 1টা থেকে। এখানে দেখুন দুপুর 1টা উল্লেখ করা রয়েছে, আর পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। আর আপনারা তো প্রত্যেকেই জানেন যে ডিগ্রিতে এখন কিন্তু 4 ঘন্টার পরীক্ষা হয়। সো পরীক্ষা যদি 1টা থেকে শুরু হয় তাহলে পরীক্ষাটা হবে হচ্ছে মোটামুটি 5টা পর্যন্ত। এরপর দেখুন এখানে রয়েছে পরীক্ষা 29 তারিখে যেটা হবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, 29 জানুয়ারি এই সাবজেক্টের পরীক্ষাটা হবে আবশ্যিক বিষয়ের। এরপরে যে পরীক্ষা রয়েছে 30/1/2025 তারিখে বৃহস্পতিবারে রয়েছে বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি, সংস্কৃতি, Pali, basic home economics, drama and media studies প্রথম পত্রের পরীক্ষা হবে। 4 তারিখে পরীক্ষা হবে হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থ প্রথম পত্রের পরীক্ষা হবে। তারপর 6/2/2025 তারিখ রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা হবে। এই যে ডান সাইডে না পত্রগুলো উল্লেখ করা রয়েছে, পত্রগুলো কিন্তু খুবই জরুরি, কারণ প্রথম পত্র দ্বিতীয় পত্র এই দুইটার বিষয় কিন্তু আলাদা। আর এখানে প্রত্যেকটা সাবজেক্টের সাইডে যে পেপার কোডগুলো আছে বা পত্র কোড যেটা বলে, এটা যেটা আছে, এই পত্র কোডটা কিন্তু খুবই জরুরি, কারণ প্রত্যেকটা সাবজেক্টের পত্র কোড আলাদা। 6 তারিখের পরে 9 তারিখে পরীক্ষা হবে সমাজবিজ্ঞান, সমাজকর্ম প্রথম পত্রের। 10 তারিখে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রিয়া বিজ্ঞান, তারপর অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স প্রথম পত্রের। 12 তারিখে পরীক্ষা হবে ইসলামিক স্টাডিজ, তারপর রয়েছে মার্কেটিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত প্রথম পত্রের। 13 তারিখে দর্শন প্রথম পত্রের পরীক্ষা হবে। 17 তারিখে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science and food nutrition, এখানের প্রথম পত্রের পরীক্ষাটা হবে। 18 তারিখে গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত প্রথম পত্র। 19 তারিখে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, পদার্থ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তার মানে এতক্ষণ পর্যন্ত মোটামুটি 18 তারিখ পর্যন্ত প্রথম পত্রের পরীক্ষাগুলো হবে। এরপরে কিন্তু আবার দ্বিতীয় পত্রের পরীক্ষাগুলো শুরু হবে। দ্বিতীয় পত্রের পরীক্ষা আবার 20 তারিখ থেকে শুরু। এখানে দেখতেই পাচ্ছেন যে দর্শন, রসায়ন, সরি, দ্বিতীয় পত্রের পরীক্ষা 19 তারিখ থেকে শুরু, এবং দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা সাবজেক্টের সাইডে রয়েছে, আপনাদের বুঝতে সুবিধা হবে আর কি।
তো মোটামুটি পরীক্ষা চলবে হচ্ছে মার্চ মাসের 3-4 তারিখ পর্যন্ত। আর ওই দিন রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science and food nutrition দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে। এছাড়াও এখানে বলা হয়েছে যে পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে বিতরণ করার জন্য বলা হয়েছে, ওয়েবসাইটে গিয়ে এটা ডাউনলোড করতে হবে। তো প্রবেশপত্র কবে দেওয়া হবে এই বিষয় নিয়ে আমি অবশ্যই আপনাদের সাথে আজকেই একটা ভিডিও দিব, সেখানে জানিয়ে দিব প্রবেশপত্রের বিষয়ে। আর যে অন্যান্য বিষয়গুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে। যাই হোক, এই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটা। তো এই ভিডিওর প্রথম কমেন্টসে আপনারা রুটিনটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখা ভালো যে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সাজেশন দেওয়া হচ্ছে, কিভাবে পরীক্ষা হবে, কোন নিয়মে হবে, কিভাবে লিখলে ভালো রেজাল্ট করা যায়, তারপর সব কিছু নিয়ে ভিডিও থাকবে। এই যে আপনার কাছে সময় যতটা আছে আজকের থেকে হিসাব করুন, আজকে 3 তারিখ, তার মানে আগামী আরও 26 দিন সময় আপনার কাছে আছে। এই 26 দিনের মধ্যে কিভাবে প্রস্তুতি নেবেন আপনি, এইটা নিয়ে স্পেসিফিক একটা ভিডিও দেওয়া প্রয়োজন। আগামীকাল একটা ভিডিও দিব আপনাদেরকে এবং সেখানেই বুঝিয়ে দিব যে কিভাবে কি করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।